ভারতবর্ষে মাত্র চোদ্দ শতাংশ মুসলিম, ছিয়াশি শতাংশ মুসলিম। এরপরেও এরপরেও আমি সারা সব স্টেটের কথা বলতে পারবো না, পশ্চিমবঙ্গের কথাই বলি। এরপরেও হলো হিন্দুরা মুসলমানদের ভয় পায়। কেন বলেন? পশ্চিমবঙ্গের হিসেবে ধরলে আমরা আঠাশ শতাংশ, ওরা বাহাত্তর শতাংশ। বলা যেতে পারে প্রতি তিনজনের ভেতরে দুজন হিন্দু, একজন মুসলমান। তাও তো ওরা বোঝে। এসডিও, বিডিও, ডিজি, আইজি, তারপরে পুলিশ, ওসি, সিআই, আইসি, একশোর ভিতরে একটা দুটো মুসলমান আছে। আর যত সরকারি মরণাস্ত্র সব তো হিন্দু পুলিশের আছে। এ তো গল্প কথা না, সত্যি কথা। যে বিডিও গুলির অর্ডার দিতে পারে সে বিডিও নিরানব্বইটা হিন্দু, যে ওসি গুলি চালাতে পারে সে ওসিও একশোর ভিতরে আটানব্বইটা হিন্দু। তাহলে এত অস্ত্র হিন্দুদের হাতে, এত সংখ্যা আমাদের চাইতে তারা ডবল, এরপরে ওরা মুসলমানের ভয় পায় কেন বলেন? মুসলমানের সত্যি সত্যি হিন্দুরা ভয় পায়। চলেন তাহলে হাতে কলমে দেখি। কাছাকাছি হসপিটাল মিনাখাঁ, ঘোলায় তো ও গলা সারা জীবন গলাই দেবে, ওখানে বেড ফেড কিচ্ছু নেই। বসিরহাট হসপিটাল, বসিরহাট হসপিটাল একটা তিনশো বেডের এখন বেশ উন্নত মানের হসপিটাল এখন। ওখানে চলেন দিন, ইমার্জেন্সি, যেখানে হাত ভাঙা, ঠ্যাং ভাঙা, মাথা ভাঙা, নাক পাওয়া যাচ্ছে না, কান আউট, এরকম কাটাকাটি ফাটাফাটি মারামারি খুন খারাপি সেক্টরে যাওয়া, যদি একশো রুগী থাকে কটা রুগী মুসলমান পাবে? দুটো না তিনটে? এত রাগ মুসলমানের উপরে? বলতে নিরানব্বইটা। আচ্ছা, ওনা হিংসা করে বলেছে, আপনি একটু সমতা বজায় রেখে বলেন, একশো এই কাটা ফাটা রুগীর ভেতরে কটা মুসলমান পাবে? আশিটা। এ বলেছে নিরানব্বই, ও বলেছে আশি। আশির নিচে আর কেউ লাভবে? আশির নিচে লাভবে আর কেউ? তাহলে মিডিল নেওয়া যেতে পারে নব্বইটা। আচ্ছা, এই নব্বইটা মুসলমান, কারোর কান কেটে গেছে, কারোর মাথা ফাটা, কারোর এক হাত ভাঙা, কারোর হেঁটো ভাঙা, কেউ ঠ্যাং উপরে দিয়ে চিৎ করে দিকে দিয়েছে, এদেরকে একটু জিজ্ঞেস করা হোক, চাচা তোমার মাথা ব্যান্ডেজ কেন? তোমার বাড়ি কেমন? না, আমার বাড়ি সন্দেশ কেন? তা তোমার মাথায় ব্যান্ডেজ কেন? তাহলে কাকা সে ভাই ভাই ঝগড়া করে ছোট বউ এসে পটিতে মেরে হলো, মাথা ফেটে গেছে। ছোট বউ কি আর এস এস না বিজেপি? কথা বলেন না কেন? সেও মুসলমান। ঠিক আছে চাচা, সৌ এই রহিম বক্স, তোর এই হেঁটোর মালা উঠে গেলে কি করে? আরে সেই মাঠে কোদাল দিয়ে আল কাটতে কাটতে ঝগড়া হচ্ছিল, আর সে মামাতো ভাই নিয়ে এসে শালা কোদাল দিয়ে মারবে না, পুরো মালা আউট। আচ্ছা, রহিম বক্সর মামাতো ভাই কি আর এস এস না বালটা কি? মুসলিম। এই চাচি, রমিজন চাচি, তোমার হাত কেটে গেলে কি করে এতটা? তাইলে কাকা আছে, আমার গা ধান কাটছিল, ওর গা মুরগি, আমি এরম ঝাঁটা দেড় বেরিলাম, ওর কাছে মুরগি মেরে গেলি, সে আমার ভাসুর আর ভাত করবো দুজন এসে আমার সেই রাম মারা মেরেছে, এই বটিতে কুপকেছে এখানে হাত কেটে গেছে। যদি নব্বইটা মুসলমান মার খেয়ে থাকে, দুটো দেখাবেন যে হিন্দুরা মেরেছে। নর্মাল পিরিয়ডে সব মুসলমান মুসলমানকে কুপিয়ে শেষ করেছে। হিন্দুরা এইটা দেখে আর ভাবে ওরা যদি নিজের মামুর যদি এইভাবে কোপাতে পারে, তাহলে হিন্দু মামুকা কি করে কোপাবে? আমি অনেক হিন্দুদের সঙ্গে জিজ্ঞেস করেছি, আমি বলি এই পুলিশ তোরগা, ওসি তোরগা, ডিজি তোরগা, আইজি তোরগা, প্রধানমন্ত্রী তোরগা, মুখ্যমন্ত্রী তোরগা, সব তো তোরগা, তাদের গাতে মাঠ মাসের চালা ছাড়া আছে নাকি? দাদা ব্যাপারটা ঠিক ওইটা না, ওরা যদি নিজের চাষতে পারে এইভাবে কোপায়, তাহলে আঙ্গা কি করে কোপাবে? যতদিন পর্যন্ত এ জাতি আল্লাহকে না চিনবে আর যতদিন এদের ভিতরে খোদার ভয় না তৈরি হবে, ততদিন এ জাতি ভদ্র হবে না। যতই আপনি যাই করেন, ভদ্রতা একই কথায় ভদ্র হবে যদি এদের মাথায় ঢুকিয়ে দেওয়া যায়। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার করে বলেছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুনা, তোমরা যারা আমাকে বিশ্বাস করেছো, আমি কাফের মুশরিক ইহুদি নাসারা মজুসি মুনাফিক তাদেরকে বলি না, তোমরা যে বান্দারা আমি আল্লাহর প্রতি বিশ্বাস করে নিয়েছো, আমি আল্লাহ তোমাদের বলছি কিরামান কাতিবিন, তোমাদের কাছে দুই দল সম্মানিত ফেরেশতা দিন রাত চব্বিশ ঘন্টা তোমাদের সওয়াব গুনাহ লিখে রাখেন, রাতে দিনে স্বদেশে বিদেশে ঘরে বাইরে সকালে সন্ধ্যা যেখানেই বান্দা তুমি থাকো না কেন, আমার আমল লেখা ফেরেশতা তিনি কিন্তু সদা সর্বদা তোমার কাছে মওজুদ। এই বিশ্বাসটা যদি মুসলমানের ভেতরে তৈরি হয়, তাহলে বাগানে বসে আর গাঁজা খাতে পারে কোনো মুসলমান? ও তো উচিত যে আঙ্গা ইমাম দেখতে পাচ্ছে না, আঙ্গা হুজুর দেখতে পাচ্ছে না, আমার বাপ দেখতে পাচ্ছে না, কিন্তু আল্লাহ তো দেখতেছে, কি হবে? এই গাঁজা তুমি পাশায় আজকে তার খাওয়া যাবে না যতক্ষণ। সুতরাং মুসলমানের জন্য পুলিশ লাগে না, মুসলমানের পাহারা দেওয়ার জন্য স্বয়ং আল্লাহ যখন কিরামান কাতিবিন দিয়ে দিয়েছে, তাহলে এ জাতির সততা, ভদ্রতা, এ জাতির নীতি নৈতিকতা আদর্শের বজায় রাখার কোন পুলিশ আইবি কিচ্ছু লাগে না, এরা নিজেরাই নিজেদের জন্য যথেষ্ট হয়ে যাবে যদি একবার ইসলাম আর ঈমানটাকে এরা বোঝার চেষ্টা করে। ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি তো আমার টাইম এসে গেছি, এবার খেতে করলি তবে।
নিয়ে এসো মানে কি কোলে করে নাকি? আমার বটটা তো কোলে করলাম ভাই, কেটা এখন কার কার টাইম? ও রাকিব সাহেব, রাকিব সাহেব তো দেরি করে না, চলে এসে মোদাম যত্ন হচ্ছে শুধু। তো আমি আলোচনা শেষ করছি, এই এক ঘন্টা কুড়ি পঁচিশ মিনিট আমি নিপাট ইমান বোঝানোর চেষ্টা করেছি। বিশ্বাস করুন, আমার এই আলোচনাটা শুনে আপনি যদি একটু বই হাতে করেন, আপনি যদি একটু পড়াশোনা করেন, হোসেন কলমাতুল কফরটা, মেজুজুল কাবলার মুসলমান কেন হইবে ইমান এই কেতাবটা, মিনিমাম একটা ইয়াসসারনাল কোরআন, একটা তাইসিরুল কোরআন বই নিয়ে যদি টুকটাক করে পড়তে শেখেন, কিচ্ছু যদি নাও পান অন্তত গুগলে খুঁজে যদি একবার দেখেন আল্লাহ পাকের গুণবাচক নাম, গুগলে খুঁজবেন তো নিরানব্বইটা গুণবাচক নাম আপনি পাবেন। আল্লাহ পাকের একটা গুণবাচক নাম কহার, এই কফার কহার শব্দটা লিখে এবারে যদি একটু চান কহারের বিস্তারিত তাফসীর, এই এই মোবাইল আপনাকে জান্নাতের পথ দেখিয়ে দেবে। আমাদের ছেলেপিলেরা তো মোবাইল চালিয়ে চালিয়ে জাহান্নাম পরিষ্কার করছে। আমি বললি ওরা যদি একটু চেষ্টা করে এই মোবাইল নিয়েই ওরা জান্নাতের পথ পেয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্য, দুর্ভাগ্য বাবা মা তো ঠিক নেই, কে তাদেরকে বোঝাবে? তাই প্রত্যেকটা আব্বা এবং আম্মাকে বাচ্চা সম্পর্কে আমি অত্যন্ত যত্নবান এবং সহনশীল হওয়ার জন্য অনুরোধ করছি। দেখুন, সন্তান আপনার সেরা সম্পদ। যদি সন্তান ভালো হয় আপনার ইহকালও ভালো যাবে, আপনার পরকালও ভালো যাবে। সন্তান যদি ভালো না হয় আপনার ইহকালটাও ভালো যাবে না, আপনার পরকালটাও ভালো যাবে না। মুফতি সাহেব বলেছেন, আমি আর একবার স্মরণ করাচ্ছি, আগামী পরশুদিন হাড়োয়া মাদ্রাসার ইসালে সওয়াব। আর সেই সতীন বেটা যত্ন করতে করতে না নিজের ছেলের মাথায় তেল দেওয়ার টাইম হচ্ছে না। ওই মাদ্রাসায় আমার জীবনের প্রথম প্রতিষ্ঠান উনিশশো সাতানব্বই সালে শিলান্যাস করা, তারপরে সংগঠনের মাধ্যমে হতে হতে এখন ছিয়াশিটা মাদ্রাসা, তেরোটা গার্লস ক্যাম্পাস, দুশোর অধিক কেরালা মডেল ইসলামিক স্কুল, সব মিলিয়ে আমাদের স্টুডেন্ট সংখ্যা এখন আটত্রিশ হাজারের মতো। কত বলেছি? আটত্রিশ হাজার। একবার অন্তত লাহওয়ালা পড়ে কি পড়তে হবে? আল্লাহ আপনাদের ভালো করুন। আপনারা আমাদের সহযোগী, সমর্থক, অর্থ দিয়ে, যুক্তি বুদ্ধি দিয়ে, সব দিক দিয়ে সহযোগিতা করেন বলেই এই বিরাট রিস্ক নিয়ে এই কাজগুলো চালিয়ে যেতে পারছি। আল্লাহর রহমতে পাশে থাকুন, চেষ্টা আছি। শুধুমাত্র একটা সুন্দর আমাদের এলাকার মুসলিম কমিউনিটির ছেলে মেয়েদের জন্য একটু স্পেশাল ভাবে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ডেকে একটা সিবিএসই স্কুল খোলার স্বপ্ন দেখছি। স্বপ্ন দেখছি একটা স্বপ্ন দেখছি একটা বিশেষ অফিস তৈরি করার জন্য, C S C, centre for social excellence, যেটার মধ্য দিয়ে আমরা তিন বছরের উপরে আঠারো বছরের নিচে সমস্ত বাচ্চাদেরকে আমরা শিক্ষার আওতায় আনার লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছি। জানি না।